গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। কাকলি ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখো বন্ধুরা, আমরা পার্কে চলে যাচ্ছি, আমার দুই ছেলে আর আমি। দেখো কি সুন্দর পার্ক দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো এই পার্কে প্রচুর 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 লোক হাঁটাহাঁটি করে। যেহেতু আমরা সকালে যাইনি, খুব সকালে আমরা 7টার দিকে বেরিয়েছি, তো ওই জন্যে আমি অত ভিড় নেই, একটু কমে গেছে। আর এই দেখো বন্ধুরা, জলের ট্যাঙ্কিটা কত বড়, এখানে প্রচুর জল আটে, আর এখানে আমাদের এখানে সাপ্লাই হয় এই জলটায়। আর দেখতে পাচ্ছ বন্ধুরা পন্ড কত বড়, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এ দেখো চারিদিক দিয়ে বাউন্ডারি ঘেরা এবং তার পাশ দিয়ে লোকে হাঁটাহাঁটি করে। আর এই দেখো বন্ধুরা, আমিও হাঁটবো। এই দেখো বন্ধুরা সুইমিং পুল এখানে এখন বন্ধ আছে যেহেতু শীতকাল এখানে। আর দেখো বন্ধুরা কি সুন্দর দৃশ্যটা দেখো, মনে হচ্ছে যেন পুরো আমরা পাহাড়ে সমুদ্রের এলাকায় চলে গেছি। এই দেখো ক্রোকোডাইল, কি সুন্দর সারস পাখি, অনেক রকমের। দেখো আমার বাচ্চাগুলো সব পার্কে আবার খেলাও শুরু করে দিয়েছে, ওরা স্লিপে উঠবে। আমার বড় ছেলে উঠছে ওই দেখো। আর এখানে প্রচুর লোক ব্যায়াম করে। এবং বন্ধুরা জানো তো এখানে না অনেক রকম, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কাচের ঘর, ওখানে না ওই হাঁসগুলো থাকে, তোমাদেরকে দেখাবো দাঁড়াও। আর এই দেখো লোকে হাঁটাহাঁটি করছে এখানে, যেন অনেক রকমের ব্যায়ামও করায়, এক্সারসাইজ, শরীরচর্চা। তারপরে তোমার এই দেখো আমিও হাঁটছি বন্ধুরা, আমিও খুব জোরে হাঁটছি, কিন্তু এখানে একটা জিনিস ভুল হয়ে গেছে বন্ধুরা, আমার ক্যামেরা ধরাটা। তো বন্ধুরা প্লিজ প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও, একটু ভুলভ্রান্তি হয়েই থাকে। আর এই দেখো ভীষণ বড় বিল্ডিং, এখানে বিয়ের জন্য ভাড়া দেওয়া হয় এখানে, মানে কি বলবো লজও বলতে পারো। তো এই দেখো আমিও হাঁটছি এখানে, হাঁটতে হাঁটতে তারপরে দেখো আমার ছেলে এখানে পার্কে খেলা মানে একটু ব্যায়াম করছিল, ওরা আন্টিটা বলছিল এখন করতে নেই তোমাদের। তো দেখো আমরা এখন বেরিয়ে যাব, তার আগে একটা ফটো তুলে নিয়েছি আমরা। আর হচ্ছে দেখো কত সুন্দর, দেখেছো বন্ধুরা হাঁসটা? এ দেখো কি সুন্দর দু ধরনের হাঁস এখানে, রাজহাঁস আর এমনি পাতি হাঁস। কি সুন্দর জানো না তোমরা, এই হাঁসগুলো দেখলে না হেভি লাগে। আর এই দেখো পায়রাগুলো কি সুন্দর পুকুরের ধারে খুঁটে খুঁটে খাচ্ছে, অনেকে মুড়ি ফুড়ি দেয় এখানে ওদের খাওয়ার জন্যে। আর প্রচুর মাছ আছে এখানে। দেখো বন্ধুরা আমরা পার্ক থেকে বেরিয়েও এলাম, আর প্রচুর সবজি বন্ধুরা, কি আর বলবো, মানে আমি প্রচুর প্রচুর দোকান আছে ফলের আর সবজির, কিন্তু আমি কিছুই তুলতে পারিনি, টুকটাক দু একটা তুলেছি। আর আমিও এখানে আপেল নিয়েছি, এই আপেল নিইনি সরি বন্ধুরা, আমি লেবু নিয়েছি। আর খুব সুন্দর পেয়ারা ছিল, আমার আছে বলে আর আমি নিইনি। তো এই দেখো এই পেয়ারাগুলো দারুণ দারুণ খেতে, হেভি বড় বড় এই পেয়ারাগুলো, খুবই সুন্দর টেস্ট হয় এই পেয়ারাগুলো। তো এই দেখো আমি নিয়ে আবার মাছ বাজারে ঢুকে গেছি। এ দেখো প্রচুর মাছ, প্রচুর মাছ। এবার অত মাছ তো না বলা সম্ভব না, না হলেও 20-30 রকমের মাছ, মানে এত রকমের মাছ প্রচুর, মানে না বললে বিশ্বাস করা যাবে না। তো আমি এখান থেকে লোটে মাছ আর কি যেন নিয়েছি সোনা, রুই মাছ, হ্যাঁ এই দুটো নিয়ে আমি চলে এসেছি। এসে তারপর এই দেখো মানে সন্দেশের দোকানে চলে এসেছি। এসে এই যে দেখছো না কলা পাতায় মোড়ানো, এগুলো দুটোই নিয়েছি আমার দুই ছেলের জন্য, যেহেতু আমি খাবো না।
তো এই দেখো নিয়ে বাড়ি চলে এলাম। এসে আবার দেখো সবজি রান্না করা হয়ে গেছে আমার, পালং শাক কেটে রান্না করেছি, মাছের ঝোল রান্না করেছি এবং খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর এই দেখো বন্ধুরা আমার থালা বাসন কিছুটা ধোয়া হয়ে গেছে, আর আমার ছেলে বই পড়া হয়ে গেছে দুই ছেলের, এবার ও একটু মোবাইল দেখছে। তোমাদের হাই করে দাও শোনা বন্ধুদেরকে।
হাই বন্ধুরা।
তো এই দেখো বন্ধুরা, তো ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, সাবস্ক্রাইব করবে। আশা করি সবাই আমার পাশে থাকবে বন্ধুরা। কাকুলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। Thank you. পরের।